আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। মেয়র-চেয়ারম্যান পদে সরাসরি নির্বাচন না করার প্রস্তাব সংস্কার কমিশনের, গৃহীত হলে খর্ব হবে জনগণের প্রত্যক্ষ ভোটের অধিকার। টাকার খেলা চলবে, বসবে বেচাকেনার হাট। আইয়ুব খানের মৌলিক গণতন্ত্রে ফিরে যাওয়ার আশঙ্কা, মেয়র চেয়ারম্যানদের কাছে তুচ্ছ হয়ে পড়বে জনগণ। আমরা চীনের খুব ঘনিষ্ঠ প্রতিবেশী হতে চাই, ডক্টর ইউনূস। পোপ ফ্রান্সিসের মহাপ্রয়াণ, ডক্টর ইউনূস সহ বিশ্ব নেতাদের শোক। প্রাইম এশিয়ার শিক্ষার্থী পারভেজ হত্যা মামলায় তিনজন 7 দিনের রিমান্ডে। শেখ হাসিনা সহ পরিবারের 10 সদস্যের এনআইডি লক, এসব এনআইডি ব্যবহার করে সম্পত্তি বিক্রি করতে পারবে না তারা। দ্বিতীয় দিনে রানা মিরাজের স্বস্তি, বাংলাদেশ জিম্বাবুয়ে টেস্ট। জুলাই গণহত্যায় ট্রাইব্যুনালে প্রথম তদন্ত প্রতিবেদন, ডিএমপির সাবেক কমিশনার হাবিব সহ 8 পুলিশ অভিযুক্ত। বনানীতে ব্যাটারি চালিত রিকশা চলাচলে বাধা, বিক্ষোভ হামলা প্রতিবাদে প্যাডেল চালিত দুটি রিকশা ফেলে দেওয়া হলো গুলশান লেকে। সমকাল, 8 পুলিশ সদস্যকে অভিযুক্ত করে প্রথম প্রতিবেদন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এমপিওভুক্ত 4.75 লাখ শিক্ষকের বোনাস বাড়ছে। মাটি পানি খাবার থেকে দেহে ঢুকছে প্লাস্টিক। ন্যূনতম জাতীয় মজুরি নির্ধারণের সুপারিশ শ্রম সংস্থার প্রতিবেদন। ক্যাথলিক চার্চকে পাল্টে দেওয়া পোপ ফ্রান্সিসের চিরপ্রস্থান। পূর্বাচলের রণহকের 100 একর জমি জব্দের আদেশ। যুগান্তর, শেখ পরিবারের 10 জনের এনআইডি লক। চানখারপুলে 6 হত্যার পূর্ণাঙ্গ তদন্ত প্রতিবেদন, গণহত্যার দায় হাসিনার। ডক্টর ইউনূসের কথা বিশ্বাস করতে হবে, জাতীয় সংসদ নির্বাচনের টাইমলাইন। জনকণ্ঠ, নির্বাচন নিয়ে ভিন্ন ভিন্ন মত, সামাজিক নিরাপত্তা স্কিমে শ্রমিকদের অন্তর্ভুক্তির সুপারিশ। দ্রুত নির্বাচন চাইলেও এখনই কঠোর কর্মসূচি নয়, দৃশ্যমান সংস্কার শেষে ফেব্রুয়ারিতে নির্বাচন দাবি জামায়াতের। এনসিপি মৌলিক সংস্কার ছাড়া নির্বাচনে অংশগ্রহণ নয়। জুলাই গণহত্যা মামলায় প্রথম প্রতিবেদন জমা ট্রাইব্যুনালে, চিরপ্রস্থানে পোপ ফ্রান্সিস। প্রেসার গ্রুপের কারণে সরকারের লক্ষ্য বিচ্যুত হয়। সিলেটে বাংলাদেশি ব্যাটারদের পরীক্ষা।
আজকের পত্রিকা, জাতীয় ন্যূনতম মজুরির সুপারিশ, শ্রম সংস্কার কমিশনের প্রতিবেদন। আলোচনা আছে, পদক্ষেপ নেই। দোহার উদ্দেশ্যে ঢাকা ছাড়ছেন প্রধান উপদেষ্টা। বহুত্ববাদে না, খেলাফত মজলিস চায় বহুমত। অটোর ধাক্কায় কোলের শিশু সড়কে পিষে দিল কাভার্ড ভ্যান। জুলাইয়ের শুরু হবে আন্তর্জাতিক ফ্লাইট। বিশেষ বিসিএস ২,০০০ চিকিৎসক নিয়োগ দেবে সরকার। বড় লিডের আশায় বাংলাদেশ। দেশ রূপান্তর, শ্রমিকদের সুরক্ষা ও স্থায়ী শ্রম কমিশনের সুপারিশ, শ্রম সংস্কার কমিশনের প্রতিবেদন। রিটার্ন দেয় না নিবন্ধিত ৯১% কোম্পানি, সিপিডির গবেষণা। মে জুনে রাজপথ দখলের টার্গেট আওয়ামী লীগের। কাতারে গেলেন ডক্টর ইউনূস, রোহিঙ্গা নিয়ে সেমিনারে নেতৃত্ব দেবেন। পারভেজ হত্যা ফুটেজ দেখে শনাক্তের পর গ্রেপ্তার তিনজন রিমান্ডে। চিরনিদ্রায় পোপ ফ্রান্সিস, শেখ হাসিনা সহ পরিবারের ১০ জনের এনআইডি লক। নির্মাণের আগেই মরিচা ধরেছে গরিবের ফ্ল্যাটে। চট্টগ্রাম হালিশহর প্রকল্প, ৩,৩৮২ ভবনের অবৈধ অংশ ভাঙ্গা হবে। জুলাই আগস্টে গণহত্যা প্রথম পূর্ণাঙ্গ তদন্ত প্রতিবেদন প্রসিকিউশনে। নীল চ্যানেলে সোনালী স্বপ্নের নির্মাণ কাজ শুরু হচ্ছে। মাতারবাড়ি বন্দর, গাজায় যুদ্ধের বিপক্ষে ৭০% ইসরায়েলি। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর।